স্ত্রীর সাথে যারা ভালো ব্যবহার করে না তাদের কি উত্তম চরিত্র আছে? উত্তম চরিত্র নাই। সন্তানকে যে নামাজ শিক্ষা দেয় না, কোরআন শিক্ষা দেয় না, তার কি উত্তম চরিত্র হবে? হালাল হারাম যে বাঁচে না, তার কি উত্তম চরিত্র হবে? সর্বশেষ হলো আপনাকে হালাল খেতে হবে। আজকের এই দুনিয়ার মানুষ, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছেন, এমন একটি সময় আসবে মানুষ হালাল হারাম বিচার করবে না, যা পাবে তাই খাবে। আপনি একটু সামনে এগিয়ে আসেন। প্রিয় ভাইরা, আল্লাহ রসুল বলেছেন যে এই চারটি গুণ, আবার বলছি, আমানতের সুরক্ষা, সত্য কথা বলা, উত্তম চরিত্র এবং হালাল রেজিক যদি কেউ খায় তাহলে এই পৃথিবীর সব কিছু ধ্বংস হলেও আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই চারটি গুণ অর্জন করার তৌফিক দান করেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুল বলেন একটি হাদিসেই, কি বলেন? সায়াতি আলান্নাসে সাতাওয়াত, অচিরেই তোমাদের কাছে এমন একটি যুগ আসবে, সেই যুগটাকে কি? প্রতারণার যুগ, ধোঁকাবাজির যুগ। সায়াতি আলান্নাসে সানাওয়াত খদ্দাআত ইউসাদ্দাকু ফিহাল কাযিবু ওয়া ইউকাযযিবু ফিহাস সাদিকু ওয়া ইউতামানু ফিহাল খায়েন। আল্লাহ রসুল বলেন, এই অচিরেই অতি তাড়াতাড়ি তোমাদের কাছে এমন একটি যুগ আসবে, তখন লোকরা প্রতারণা করবে, ধোঁকাবাজি করবে, মিথ্যাবাদীকে সত্যবাদী, সত্যবাদীকে মিথ্যাবাদী রূপে গণ্য করা হবে। সেই যুগ আসছে কিনা? আল্লাহ রসুল বলেন, এমন একটি যুগ অচিরেই তোমাদের মাঝে আসবে, যে যুগে সত্যবাদী মানুষকে মিথ্যাবাদী বলা হবে আর মিথ্যাবাদী মানুষকে সত্যবাদী বলা হবে। এমন যেমন এখনই আপনারা বলেন, কি বলেন যে টাকা ছাড়া নির্বাচন হয় না, বলেন কিনা? বলেন কিনা টাকা ছাড়া নির্বাচন হয় না? তাহলে এই টাকা কারা খায়? আপনারা খান। তাহলে এই যে ধোঁকাবাজির যুগ, প্রতারণার যুগ, অর্থাৎ টাকা খেয়ে একটা অযোগ্য লোককে আপনি রায় দিয়ে দিলেন ভালো, আর টাকা না দেওয়ার কারণে একটা যোগ্য লোককে আপনি রায় দিয়ে দিলেন কি খারাপ। এই জন্য সেই যুগ কিন্তু এসে পড়েছে। আল্লাহ রসুল বলেছেন, আমানতের খেয়ানতকারীকে আমানতদার, ভালো করে বুঝেন, যারা আমানতের খেয়ানত করবে তাদেরকে আমানতদার বলা হবে। এমন বাংলাদেশে পুলিশ বাহিনীর শতকরা 80 জন আমানতের খেয়ানত করে, বিচারক যারা আমানতের খেয়ানত করে, member, chairman, MP, DC, SP আমানতের খেয়ানত করে। এই সরকারি সম্পদগুলোকে তারা কিভাবে তছরূপ করতেছে আপনি একটু দেখেছেন? কোটি কোটি টাকা বিগত সরকার পাচার করছে, আবার কিছুদিন ধরে আইসা কিছু মানুষ তারাও মামলার মাধ্যমে কোটি কোটি টাকা পাচার করতেছে, করতেছে না? তাহলে কি হচ্ছে? আমানতকারীকে খেয়ানতকারী গণনা করা হবে। আপনি প্রটেস্ট করবেন, পুলিশ দিয়ে আপনারা ধরে চুর বানিয়ে জ্বালিয়ে দেবে, আর চুরেরা বিচার করবে। এখন যারা বিচার আচার করে অধিকাংশই তো চুর। ইসলামের জ্ঞান যার না আছে, যে ইসলামকে জীবনে বাস্তব জীবনে না মানে, এই লোক মুসলমানদের নেতা হওয়ার কোনো যোগ্যতাই নেই। আল্লাহ রসুল বলেন, রোয়াইবিদ্যা হবে বক্তা।
বক্তা কারা হবে? চাপাবাজরা। আল্লাহ রসুল বলেন এমন একটা যুগ আসবে, যেমন বক্তারা কি হবে? তারা কোনো আমল করবে না, তারা কি হবে? রয় বিদ্যা হবে, নিচ প্রকৃতির অযোগ্য লোক সমাজের হত্যা করতে হবে। যেমন আপনারা ওয়াজ মাহফিলে বক্তা আনেন, আচ্ছা বলেন যে এখানে আপনারা যারা আসছেন বক্তা আনেন, কিছু ভালো কথা শুনে আমল করার নিয়ত কেউ আনেন কিনা? বক্তা আনেন, 30,000 দেন, 20,000 দেন, 1 লক্ষ 2 লক্ষ টাকা দেন, আমল করার নিয়তে আনেন কিনা? বক্তারা আমল করার নিয়তে ওয়াজ করে না, তারা টাকার জন্য ওয়াজ করে। সবাই না, 100-র মধ্যে 90 জন আর 95 জন। অধিকাংশ বক্তার ফ্যামিলিগত জীবন সবচেয়ে বাজে জীবন। তারা তাদের এই ওয়াজ করে টাকা কামানোকে পেশা হিসাবে গ্রহণ করেছে। বুঝতে পেরেছেন? এই কথা আল্লাহ রসুল বলেছেন। সেই জমানা, এই যে শীতের সিজন আসছে, হাজার হাজার না লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হবে কিনা বলেন? এই লক্ষ লক্ষ ওয়াজ মাহফিলে কোনো উপকারিতা আছে কিনা বলেন? যেমন ডগর স্কুলে গান হয়, আপনারা মসজিদে ওয়াজ করবেন, কিন্তু একই ওই মনির খানের টাকা দিবেন 1 লাখ, বক্তারে টাকা দিবেন 20,000, টাকার অঙ্কটা একটু কম, ওখানেও কোনো ফায়দা নাই, এই ওয়াজ মাহফিলের মধ্যে কোনো ফায়দা হবে না। কারণ কি? ওয়াজ মাহফিলে এক মানুষ আসবে না, যারা আসবে তারা কি, যারা নামাজ পড়ে না তারা সভাপতি হবে, যারা জাকাত দেয় না তারা বিশেষ অতিথি হবে, আর মসজিদ কমিটির লোক কিছু টাকা পাবে, সেই জন্য এই ওয়াজ মাহফিল আয়োজন করবে। আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ওয়াজ মাহফিল হয় না, দু একটা ছাড়া। এই জন্য ওয়াজ মাহফিল লক্ষ লক্ষ হয়, ওয়াজ মাহফিল কালেকশন হয়, কিন্তু এত ওয়াজ মাহফিল হওয়ার পরেও মানুষ কোরআনের ধারে কাছেও নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।